ভয়ঙ্কর যে একটা অ্যালিগেশন ছিল, যে ঘটনাটা ঘটেছে, তার এগেনস্টে আমি একটা PIL file করি। সেই PIL এর দুটো উদ্দেশ্য ছিল। একটা হচ্ছে যে কোনো স্বাধীন সংস্থাকে দিয়ে বিচার বিভাগীয় একটি তদন্ত করানো, অর্থাৎ একজন retired Honourable Justice of Calcutta হাইকোর্টের অবজারভেশনে ইনভেস্টিগেশনটা করা হোক এবং কলেজে সমস্ত কলেজে যে দুর্নীতি চলছে, সেই দুর্নীতির এগেনস্টে আমরা আমার পিটিশনে প্যারাগ্রাফ নাম্বার 6-এ বেশ কিছু আমরা প্রশ্ন রাখি। সেই প্রশ্নগুলোর উত্তরের জন্য লাস্ট অকেশনে অনারেবল হাইকোর্টের চিফ ডিভিশন বেঞ্চ উত্তর চেয়ে পাঠান, যার রেসপেক্টে আজকে OC কসবা police station একটি রিপোর্ট জমা দিয়েছে তাদের রিপ্লাই হিসেবে। কিন্তু সেই রিপোর্টটাকে পড়ে দেখলাম যে এন্টায়ার রিপোর্টে খালি অ্যালিগেশনগুলো dispute and denied করা হয়েছে, বাট কোনো সদুত্তর সেই রিপোর্টে পাওয়া যায়নি। আগামী মামলাটি আবার 7ই আগামী সপ্তাহে থাকবে। সেই সময়তে দাঁড়িয়ে আমরা অ্যাপ্রোপ্রিয়েট আমাদের এক্সেপশন ফাইল করব এবং জানাবো যে এই রিপোর্টেতে কি কি ভুল করেছে এবং নেক্সট ডেটে ক্যালকাটা ইউনিভার্সিটির তরফ থেকেও আমাদের ওই প্যারাগ্রাফ নাম্বার 6-এ যা যা কোয়েশ্চেন ছিল তার রেসপেক্টে রিপোর্ট জমা পড়বে। কেস ডায়েরি সাবমিট করেছে এবং খাম বন্ধ ভাবে যে প্রোগ্রেস হয়েছে ইনভেস্টিগেশনে, সে তার একটি প্রোগ্রেস রিপোর্ট জমা দিয়েছে অনারেবল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের কাছে স্টেটের তরফ থেকে। সেই রিপোর্টের কপি ডিফ্যাক্টোর অ্যাডভোকেটের কাছেও দেওয়া হয়েছে। প্রোগ্রেস চলছে এবং যা জানা যাচ্ছে যে ইনভেস্টিগেশন এখনো পর্যন্ত as per opinion of the learned advocate of the de facto complainant, investigation নাকি প্রপার ওয়েতে হচ্ছে। তো সেই রিগার্ডিং আমাদের এ হচ্ছে কি, যাতে প্রোগ্রেস রিপোর্ট অনারেবল হাইকোর্টের কাছে নেক্সট ডেটে দেওয়া হয়, সেরকম একটা প্রেয়ার রাখা হয়। কোর্ট সেটা অ্যাকসেপ্ট করে আগামী দিনে এই প্রোগ্রেস রিপোর্টটা জমা দেবে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
পুরনো টোটো দিয়ে নতুন টোটো নিন বিনা ক্যাশে। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই সুবিধা পাবেন একমাত্র রাজ ই সাইকেল অ্যান্ড টোটো হাবে। এছাড়াও এখানে অতি সুলভ মূল্যে মাত্র 12,000 টাকা দিয়ে যে কোনো সাইকেলকে ব্যাটারি সাইকেল করা হয়। যে কোনো ভ্যান, রিক্সা, পুরনো বাইক বা স্কুটিতে ব্যাটারি মোটর সেট করা হয়। এখানে চলছে বিশেষ অফার। এছাড়াও এখানে পাবেন ব্যাটারি সাইকেল, স্কুটি, টোটো ভ্যানের লিথিয়াম ব্যাটারি, চার্জার অতি সুলভ মূল্যে। আমাদের ঠিকানা কাঁচরাপাড়া সিটি বাজার। আমাদের ফোন নাম্বার 8100071948।